বাইরত বাইর হইলাম, বাইরত বাড়িকে আমি জানলা দিয়ে দেখি যে ক্ষত মানে রক্ত পড়েছে।
হুম।
হ্যাঁ, রক্তাক্ত একবারে ইয়া কাটা, মানে গলাটা যে কাটা টের পাওয়া না যায়, মানে দাড়ি তো এই বড় দাড়ি দিয়ে খালি ব্লাড দিয়ে একবারে ভাসি গেছে রক্ত দিয়ে। তখন ফির আমি আমার ভাইয়ের আব্বা কইছি গেটটা এলায় খুলেন না, দাঁড়াও সবাই একসঙ্গে বেড়াই। যখন দেখি যে একটা দুর্ঘটনা, তখন ফির আমরা সবাই একসঙ্গে বাইর হইয়া দেখি যে এই অবস্থা। পরে আমার ভাইটা কইছি তুই ভিডিও কর আর কাহো তিরপলত ফোন দাও। আর এদিকে ফির একজনকে পাঠিয়ে দিলাম একটা ভ্যান ট্যান দেখো। পরে মনে জোরে চিল্লিয়া দিছি, এলাকাবাসী সবাই উঠি আসিল। আসিয়া এই ব্রিজে একটা রিক্সা পাসি, তো ওই রিক্সাটা মানে একটা প্যাসেঞ্জার আছে, ও নামে দিয়ে ফির এই রুগীটা চড়ে আমরা হাতো হাত মেডিকেল নিয়ে গেছি। তারপর উনি কিন্তু একটা ফোনে কিন্তু নাম্বার আমাদেরকে ট্যাগ করে দিয়েছে, আইডিয়া আর কি বুঝাইছে যে এই নাম্বারে ফোন দাও ওই লোক। তখন ফির আমি ওই নাম্বারে ফোন দিছি আর কি। দেওয়ার পর ওরটা নি কোন আত্মীয় ধরছে, কয়েছে হ্যাঁ ওইটা আমাদের লোক, আমরা যাইছি। পরে তো ওরা মেডিকেল আসছে, ওদের ওনার ছেলে আসছে, আসিয়া তো রংপুর নিয়ে গেল।